বদ্দা, আজিয়ার ব্লগত আঁই তোঁয়ারারে দেহাইবার চেষ্টা গরিগুম চন্দনাইশর ঐতিহ্যবাহী হাট খানহাট। এই খানহাটরে স্থানীয় মাইনষে হয় দে হারাট। চন্দনাইশ গাছবাড়িয়া সরকারি কলেজর অপোজিট পাশে গনি সুপার মার্কেটর পাশদি এই খানহাটর অবস্থান। প্রতি শনিবার এবং বুধবার এই খানহাটত বাজার বইয়ে। চন্দনাইশস্থ গাছবাড়িয়া, রোশানা সহ আশেপাশর বউত এলাকার মানুষ প্রতি বুধবার এবং শনিবারে আইয়ে দে এই খানহাটত্তুন বাজার গরিবেল্লাই। চন্দনাইশস্থ এই খানহাট বাজারত যে হনো জিনিস খুব স্বল্প মূল্যে পাওয়া যায়। এডে আলু, মরিচ, পিঁয়াজ, রসুন, বিভিন্ন ধরনর মাছ হতে শুরু গরি যে হনো ধরনর সবজিও আছে। তো এই খানহাটত যে যে সবজিগিন উডে এবং মাছ মাংসগিন উডে, ইন বেগগিন আঁই তোঁয়ারারে আজিয়ার ভিডিওত দেহাইবার চেষ্টা গরির। বদ্দা, এগিন অইলদে ফইরুর মাছ, ফইরুর মাছর ঢাকদি আছে দে আদা, মরিচ, পিঁয়াজ, রসুন। তো আস্তে আস্তে চেয়ারাগান দেহাতে দেহাতে ফুরো বাজারগান আঁড়ি এলাম, ফুরো বাজার আঁড়ি আঁড়ি এডে কি কি আছে বেগগিন তোঁয়ারারে দেহাইবার চেষ্টা গরির। ইন অইলদে ফইরুর মাছ, তোঁয়ারা চঅ হত সুন্দর সুন্দর মাছ আছে এবং এডে বেক মাছ সস্তায় ফঅন যায়। এডে কিন্তু বিভিন্ন ক্রেতা অক্কলে আঁরে হইয়ে। ইন অইলদে ফান, মূলত যারা ফান হায় বিভিন্ন ধরনর ফান। এর ঢাকদি আছে মামু সরিয়া, সরিয়া কিন্তু এই সত্যি আঁত্তে বেশি ভালা লাগে। এতল্লাই ক্যামেরা বন্দি গরি অনরারে দেহাইবার চেষ্টা গরি। অর্থাৎ যারা বাজার সাজার গইত্তো আইস্যে, ইতারা আঁরে জানাইয়ে দে প্রত্যেক বুধবার এবং শনিবারত কিন্তু আড়ত এই জিনিস উডে এবং তারা খুব সস্তায় ঘরর কিনারাত ফায়। এবং চন্দনাইশস্থ এই হারাট ইয়ান অইলদে ঐতিহ্যবাহী হাট, যার হারনে বউত দূরত্তুন পর্যন্ত বাজার গরিবেল্লাই মানুষজন এই হারাটত আই যায়গই। ওই বদ্দা, আঁই যেত্তে ফটিয়াত্তুন গেই, আসলে বউত দূরত্তুন গেই, ইয়ার বাদ দি আঁরাত্তে যেত্তে ফটিয়া থানাত আছে, আঁরাত্তে আসলে এই হারাটত হনো ধরনর বাজার গরন ন যায়, যার হারনে আঁই গেই দে মূলত ভিডিও গরিবেল্লাই, হনো ধরনর বাজার গরিবেল্লাই নয়। তো ওই বদ্দা, তোঁয়ারা বেগ্গুন বই লড়ি চড়ি আঁই ভিডিও সুন্দর গরি শুরু গরি। তোঁয়ারা বেগ্গুন যারা আঁত্তু ইউটিউব চ্যানেল আছে, এই ভিডিও যদি তোঁয়ারা ফুল এইচডি চাইতো চঅ তইলে ইউটিউব চ্যানেল যাইবাগই, আঁই লিংক কিন্তু তোঁয়ারারে কমেন্ট বক্সত দি দিয়ুম। তো আজিয়ার ভিডিও তোঁয়ারাত্তে কেন লাগে তোঁয়ারা অবশ্যই আঁরে কমেন্টত জানাবে এবং ভালা লাগিলে like, comment, share তো গরি দিবা।